আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বুঝতে পারছেন, চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমার আম্মু আফনান এবং আবদুল্লাহ আমার ছাদ বাগান থেকে বরবটি হারভেস্ট করবে। আবদুল্লাহ কি কাটবা?
বাবু
আপনার কি কাটবে?
বুদ্ধি
আবার গাছ থেকে কি কাটবে?
বুদ্ধি
বৈবটি কাটবে আমার বাবা। যাও যাও যাও, কাটো যাও। তো এখন শুরু করি আমরা বরবটি হারভেস্টিং করা। আবদুল্লাহ মাদ্রাসা থেকে আসে, এটাই বাবা না, আমি বাইরের কাছে দাও, ভাই কেটে দেখ, বাইরের কাছে দাও, বাইরে দেখাই দিবে কিভাবে কাটবে। আপনার কাটার জন্য সবার আগে প্রস্তুত, কিন্তু আপনার তো এইভাবে না, এইভাবে না, এইভাবে না, এইভাবে না বাবা।
বাবা
আব্দুল
এ না এটা রাখো।
দাও এখানে আপনার কাছে বরবটি দাও, এইভাবে না, আপনার এইভাবে না, কেটে যাবে।
আপনার কাছে দাও, রাখতে দাও, রাখতে।
এ দাও ভিতরে
কাটটা কাটটা বাইরে দিবে, তুমি রাখো।
ভাইয়া তোমার হাতে দিবে,
কাটটা দাও। এই যে আপনার, তুমি বটবটি রাখো বাবা।
যাও আস্তে আস্তে কাটবা। আগাটা আবু ঠাল, ও ডালটা তো না কাটে, ডালটা সরাইলো না। আপনার কাছে দাও, আপনার কাছে দাও, নাও।
আপনার নাও রাখো।
না দাও
হ্যাঁ সুন্দর করে বাস করে রাখো বাবা। হ্যাঁ
হে বড়টা ফারো আব্দুল্লাহ।
বৌদ্ধরা বড়টা বড়, বিসমিল্লাহ কইয়া।
ইটা
হ্যাঁ আবার ওই যে নাও, আপনার নাও, ভাই দিচ্ছে তোমার কাছে, নাও।
না এইয়া এটা
বড় বড়গুলো পারো বাবা।
হ্যাঁ হ্যাঁ, এটাও ফারো। আস্তে টান দিও আব্বু।
তো এই বরবটিগুলো নিয়ে আমি অনেক কনফিউশনের মধ্যে ছিলাম। এমনভাবে মিলিবাগ আর পোকায় আক্রমণ করেছিল যা বলার মতো না। আমি তো অ্যাকচুয়ালি হাল ছেড়ে দিয়েছিলাম যে এগুলাতে মনে হয় তেমন ভালো কোনো ফলন পাবো না।
আই ফারো, আই ফারো আব্দুল্লাহ, ওই দুইটা ফারো, এটা।
এটা
হ্যাঁ বাবা এটা পারো, কিন্তু আলহামদুলিল্লাহ এটা এগুলা থেকে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ হারভেস্ট করতেছি বরবটি।
আচ্ছা, এই যে
পোকামাকড় অনেকটা দমন কমে গেছে, দেখতে পাচ্ছেন।
এই চিকুন, হ্যাঁ চিকুনটা বাদ দে।
তো সবাই মাশাআল্লাহ বলবেন অবশ্যই, সবার কাছে অনুরোধ, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন।
এ আমার কাছে দাও।
হ্যাঁ কাছে দাও।
দেখতে পাচ্ছেন পুদিনা, এটা হচ্ছে তুলসী পাতা। আমার মেয়ের ডাইপারের মধ্যে, ডাইপারের ব্যাগের মধ্যে তুলসী পাতা লাগানো হয়েছে। তারপরে এদিকটা হইতেছে তেলের গ্যালেনের মধ্যে মরিচ গাছ, এগুলো 12 মাসই হয়। বাবা আর উপরে কাটো, হ্যাঁ একদম ডাল শুধু কাটতে সমস্যা নেই। হ্যাঁ
আচ্ছা পায় না।
দেখো আব্দুল, ওই চিপা সামনের দিকে যায়, ওই চিপায় দেখো তো আর আসেনি পিছন দিয়ে, ড্রামের পিছন দিয়ে দেখো তো বাবা, আর দেখা যায় কিনা।
এটা আব্দুল্লাহ মনে পারতো না, এরকম পারতো।
নাও।
আপনার নাও বাবা, বাবা আর নাও, বাইরে দিচ্ছে তোমাকে, দিতেছে। মাশাআল্লাহ কও বাবা। আপনার বাবা মাশাআল্লাহ কও।
আপনি নাও।
আমি ওই যে ভাই আর দিতেছে, নিয়ে আসো যাও। আপনার এমনিতেই খুশি, আর লাগবে না। হের কথা হের জন্য বাজি, আমার মাইয়া আবার মাশাআল্লাহ খায়, আবদুল্লাহ বাজি রাজি খায় না, কিন্তু আপনার মাশাআল্লাহ সব খায়।
হ্যাঁ
আবদুল্লাহ ওই যে আরো দেখা যাচ্ছে উপরে, ওই যে মাথার উপরে দেখো, তোমার মাথার উপরে। আপনার এই যে ভাই আর দিতেছে, নিয়ে আসো।
এটা একটু বড় লম্বা বড় জুস।
আবদুল্লাহ এই যে তোমার ঠোঁটটা সামনে একটা আইসা রয়েছে, আপনার যাও, ওই যে ভাই আর দিতেছে বাবা, নিয়ে আসো যাও, বাটি ঝুড়িটা নিয়ে আসো।
হ্যাঁ নিয়ে আসো নিয়ে। আব্বু এটা একটু বড় হোক আইসা বড়।
এটা
হুম হুম
না কি এটা বড় হবে, এটা বড় হবে না, এটা মোটা হয়ে গেছে, এই যে এটা মোটা হয়ে গেছে, এটা মানে একদম আগে থেকে কাটবা, একদম ছোট সরাইলা বাবা।
ও মোটাইলে ফেলে না।
দুটি দেখো।
এটা বটবুটি না, এটা ছিম বাবা।
এটা সিম গাছ।
আর এখানে ছিম গাছ হচ্ছে।
এটা আর ময়দা।
হ্যাঁ হ্যাঁ এটা বাইরে লাও বাবা, এটা বাইরে লাও।
আস্তে টান দিও বাবা,
না বরবটি দূরে টান দেখ, সমস্যা নেই, তাহলে নিচের দিকে আসবে, এটা ভালো হবে। আমি অবশ্যই বরবটিগুলো দেখেন কিসের মধ্যে করছি, আমার সরো একটু বাবা, এদিকে আসো। এই যে ড্রামের মধ্যে করছি, ড্রামের মধ্যে 5-7টা একসাথে। আর ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন ক্যারেটটা, ক্যারেটের মধ্যে লাগাইছি 3টা, আর এইখানে এই ভাঙা বালতিটার মধ্যে লাগাইছি 4টা। আবদুল্লাহ ওইখান থেকে ধনিয়া পাতা কাটো কয়েকটা, ওই দেখো বড় বড় দেখে কাটবা ক্যারেটার থেকে। ছিঁড়তে পারবা এইভাবে কেচি ছাড়া? যেগুলো বড় বড় ওইগুলো মোটা মোটা সেগুলো কাটবে।
হাত দিয়ে পারতে
তো যাদের এরকম ছাদের মধ্যে স্পেস আছে, আপনারাও ইচ্ছে করলে, ইচ্ছে আর শক্তি থাকলে আপনারাও ইচ্ছে করলে এরকম বরবটি বা যে কোনো যার যে কোনো সবজি পছন্দ। বর্তমানে আলহামদুলিল্লাহ আমাদের দেশে অনেক প্রকারের ভ্যারাইটি আছে যেগুলো 12 মাস হয়, সেগুলো আপনারা করে খাইতে পারেন। তো আশা করি ভিডিওটা অনেকে ভালো লাগবে, এটা দেখে অনেকে উদ্বুদ্ধ হবেন। যাক মাশাআল্লাহ।
দিও।
আবদুল্লাহ গাছ পাকা আম আপনার কেউ দাও। আপনার এদিকে এটা কি বাবা?
আম আম বাবা
এটা কি? কে খাবে বাবা? বাবা খাবে, তুমি খাবে না?
এটা
খাবে?
আব্দুল্লাহ এটা কি খাবে?
মাশাআল্লাহ বলো, জোরে বলো মাশাআল্লাহ।
মশলা।
মাশাআল্লাহ। বাবা জুড়িতে রেখে আসো, জুড়িতে যাও, ওই বরবটিগুলোর সাথে রেখে আসো বাবা, বরবটির সাথে রাখো, যাও বরবটিগুলো নিয়ে আসো আম্মু, রাখো নিচে রাখো।
তুমি খাই আরো আম আছে।
হ্যাঁ এবার বরবটিগুলো নিয়ে আসো, সব নিয়ে আসো।
কেচি কেচি আমার কেচি।
ও মাই গড মাশাআল্লাহ। হ্যাঁ চলে যেতেছে, শেষ, আর লাগবে না।